বিরুদ্ধে তারা বের হয়ে আসছে, এটা কিন্তু আমাদের জন্য বড় গৌরবের বিষয়। নাহলে আজকে আমরা কিন্তু এখানে স্বাধীনভাবে কথাও বলতে পারতাম না। আর এখানে শিক্ষক হিসেবে আমরা তাদের নৈতিকভাবে সমর্থন করছি, আর জনগণ অভিভাবক হিসেবে আপনারা যদি তাদেরকে বিভিন্ন রসদ দিয়ে সাহায্য সহযোগিতা না করতেন তাহলে আমরা কিন্তু এই বিজয়টা পাইতাম না। আসলে আমাদের এটা হলো দ্বিতীয় একটা স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে এক স্বাধীনতা আসছে, আর এটা হলো আমাদের আপামর জনতার আরেক স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতার মধ্যেও দেখা যায় যে আমাদের লিস্টেড হিসেবে যদি হিসাব করি চারশো তেত্রিশ জন শিক্ষক মানে শিক্ষার্থী মারা গেছে, এটা লিস্টেড। আর লিস্টেড ছাড়া যদি হিসাব করা হয় তাহলে ডিজিএফ এর এক ভাই বললেন যে স্যার প্রায় ছয় হাজার প্লাস স্টুডেন্ট মারা গেছে। আর এর মধ্যে দেখা গেছে যে সাধারণ পাবলিক এবং অন্যান্য এই রকমও প্রায় চারশোর অধিক লোক মারা গেছে। তাহলে চিন্তা করা যায় একটা স্বাধীনতা স্বাধীন দেশের মধ্যে নতুনভাবে স্বাধীনতা অর্জনের জন্যে স্বাধীনভাবে কথা বলার জন্যও আমাদেরকে জীবন দিতে হয়েছে। এটা আসলে আমাদের একটা বড় প্রাপ্তি। তবে লালমনিরহাটের মধ্যে যেটা আমি দেখছিলাম যে যারা সমন্বয়ক আছে, হামিদুর, তানভীর, তারপরে বিদ্যুৎ, আব্দুর রহিম, হিমেল মামা সহ যারা আছে, এরা প্রথম থেকেই খুব অ্যাক্টিভ ছিল। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমাকে একটু খারাপ লেগেছে যে এরা সবাই ছিল আমার সন্তান সমতুল্য, এদের মধ্যে যায় আমাকে যায় শরিক হওয়া লাগছে। তারপরেও এরা যে নেতৃত্বটা দিয়েছে, ওরা যে ডিসিশন দিয়েছে, ওই ডিসিশন হিসেবে আমি নিজেও চলছি, যদিও বা আমি শিক্ষক ছিলাম। এর।